সবসময় তো সুতা দিয়ে কাজ করে থাকি, তো আজকে চলুন ভিন্ন কিছু দিয়ে কাজ করা যাক। আজকে আমি এখানে কাপড় নিয়েছি, আর কাপড়টা দেখেন এখানে কিন্তু দুই রকমের নিয়েছি, একটা ছাপা নিয়েছি আর একটা প্রিন্ট ছাড়া নিয়েছি। তো চলুন এটাতে কাজ শুরু করে দিই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কি থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। চুড়ির বেসটাতে কিন্তু আমি কাপড়টা পেঁচিয়ে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন যে কি নিয়েছি। তো আমি যে যে জিনিসগুলো দিয়ে কাজ করব সেগুলো কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর কড়িগুলো দিয়ে কিন্তু চুড়িতে কাজ করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তো এভাবে আমি কড়ি দিয়ে কাজ করব। তো ধীরে ধীরে দেখতে থাকুন আপনারা। কড়ি দিয়ে কিন্তু কাজ শেষ। এখন আমি নিয়ে নিয়েছি যে সুতাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জরি সুতা। তো জরি সুতা দিয়ে আমি কাজ করব। তো পুরো চুড়িটাতেই কিন্তু আমি এখানে পেঁচিয়ে নেব। তো কিভাবে পেঁচিয়ে নিয়েছি সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। আসলে বলে বোঝানো কোনো এখানে কায়দা নেই, তো দেখেই বুঝতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশন হয়ে দ্রুত কিন্তু চলে যাবে। তো দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ, যারা আমার এই চুড়িগুলো নিতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু হাতের নাগালে কিন্তু পেয়ে যাবেন।
ফাইনালি আমার চুড়িগুলো কিন্তু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। আর নিচে যে ট্রেটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমার নিজ হাতে বানানো। তো ওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা টিউটোরিয়াল নিয়ে অবশ্যই আপনাদের সাথে হাজির হব। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।